সত্য ধর্ম ন্যায় লাগি করব জীবন দান, ওরে করব জীবন দান। মৃত্যু অতি তুচ্ছ আজি করব রে প্রমাণ। অসম্মানে কি লাভ রাখি প্রাণ? মিথ্যা যখন সিংহাসনে বসে, মিথ্যা যখন গায়ের জোরে চলে, মিথ্যা যখন চালায় চাবুক কষে, মিথ্যা যখন আবোল তাবোল বলে, নির্ভয়ে যে প্রাণ দিয়ে দেয় সেজন ভাগ্যবান, ওরে সেজন পুণ্যবান। নামি দামি সন্তেরা সব প্রশ্রয় দেয় বলে, মিথ্যা কি তাই সত্য হয়ে যাবে? হিসাব করার ধেনু আমার ভানুমতির ছলে, দিন দুপুরে নেকড়ে বাঘে খাবে। থাকবে নাকি এই জগতে সহজ সরল সত্য পথে মাতৃভূমি মাতৃভাষা মাতৃজাতির মান? সত্য ধর্ম ন্যায় লাগি করব জীবন দান, ওরে করব জীবন দান। জয় গুরু।
আবৃত্তি করছি শ্রী শ্রী বাবামণি বিরচিত মানুষ কবিতাটি। বাঁচতে ভালো পারলি না তুই, বৃথায় যে তোর মানুষ নাম। হিংসা ঘৃণা মিথ্যা কেবল দেয় রে ঘৃণ্য পরিণাম। মানুষ বলে করিস গর্ব, পশুর স্বভাব করলে খর্ব। দে দিয়ে দে সব কিছু তোর সর্বজনের সুখ কাম। আত্মদানে বাড়বে রে তোর সত্য মানুষ নামের দাম। মানুষ শুধুই নয় রে মানুষ, সৃষ্টিতে সে সব সেরা। দেবত্ব আর ঈশ্বরত্ব চৌদিকেতে রয় ঘেরা। ইচ্ছা হলে পারে রে সে দেবতা ঈশ্বরের বেশি, লক্ষ কোটি আর্তজনের প্রাণ করিতে পূর্ণ কাম। রক্ত মাংস নয় রে মানুষ, মানুষ প্রেমের পূর্ণধাম। সর্বজনের সুখের লাগি নিত্য নয়ন রয় রে জাগি, বিশ্বজনার দুঃখ দূরণ ধ্যান যে তাহার অবিরাম। তাই তো মানুষ সবার শ্রেষ্ঠ, তাই তো মানুষ অভিরাম। আত্মদানে বাড়বে রে তোর সত্য মানুষ নামের দাম। জয় গুরু।
বিশ্বের প্রতি আনাচে কানাচে ছড়াবো তোমার বাণী, সবারে শোনাবো তোমার রাগিনী সাদরে বক্ষে টানি। দুর্বল বলে করিব না হেলা, অন্তর্য বলে ঘৃণা, সবার হস্তে তুলিয়া ধরিব তব গায়ত্রী বীণা।
সবার ভিতরে তুমিই তো আছো, এ কথা আমি যে মানি। তুমি সত্য, তুমি শান্তি, এ কথা আমি যে জানি। নিন্দিত যারা, যাহারা নিঃস্ব, বুদ্ধিতে যারা দীন, সকলের কাছে হয়ে আছে যারা চির নগণ্যহীন। ঢালিব প্রণব সকলের কানে, মাতাব তাদের তব নাম গানে। দীপ্ত করিব জীবন তাদের ব্রহ্ম বীর্যদানে, বিনাশ করিব অকুশল যত সাধন বজ্রহানি। বিশ্বের প্রতি আনাচে কানাচে ছড়াবো তোমার বাণী, সবারে শোনাবো তোমার রাগিনী সাদরে বক্ষে টানি। জয় গুরু।